চলে এসছে আমার Nykaa র মোস্ট অ্যাওয়েটেড প্রোডাক্ট। আর দুটো প্রোডাক্ট অর্ডার করেছিলাম, বাট আজকে আমি তোমাদের একটা প্রোডাক্ট ইউজ করে দেখাবো চুলে যে কীরকম ছিল। তার মধ্যে এটা হচ্ছে আর্থ রিদমের রিপেয়ার ইটেবির hair butter, cocoa butter আর ফেনুগ্রিক অনিয়ন সিড অয়েল দিয়ে তৈরি এই hair বাটারটা। তো এটা কীভাবে ইউজ করবে, কতক্ষণ রাখবে, আমি সব কিছু বলে দেবো। চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
আমার এখন কেরাটিন ট্রিটমেন্ট একেবারেই নষ্ট হয়ে গেছে, আর আমি এখন করাবোও না, কারণ হচ্ছে আমার এইট মান্থ প্রেগনেন্সি চলছে, তো সেখানে এখন কোনো রকম কেমিক্যাল ইউজ করা যাবেই না, তোমরা সবাই জানো। এটা করলে অনেক সময় যে স্মেলটা আছে সেটা বেবির জন্য, মায়ের জন্য দুজনেরই ক্ষতিকর। এবং আর সবচেয়ে বড় কথা হলো তুমি যদি করো সেই এফেক্টটা ভালোভাবে আসবে না, কারণ আমাদের এই সময় শরীরে হরমোনাল চেঞ্জেসটা খুব অদ্ভুতভাবেই হতে থাকে। তো সেই জন্য সব রকম ট্রিটমেন্ট কিন্তু আমাদের এখন যায় না, আমাদের খুব ন্যাচারাল ট্রিটমেন্ট এখন করতে হবে। Nykaa তে একটা প্রোডাক্ট দেখলাম যেটা খুব ন্যাচারাল। আমি এটা কোনো মানে প্রমোশনাল ভিডিও করছি না, জাস্ট আমার ভালো লেগেছে তাই তোমাদের ইনফরমেশন দিচ্ছি। এই প্রোডাক্টটা আমি কিনেছি, যেটা হচ্ছে আর্থ রিদমের, খুবই ভালো রিভিউ দেখে কিনছি, আমি এখন ইউজ করিনি, ফার্স্ট টাইম ইউজ করবো তোমাদের, এবং এটার এফেক্টটাও আমি দেখাবো কি। এটা এরকম একটা কাচের বোতলে আসে, এটা হচ্ছে hair cream বলা হয়, বাটার ক্রিম, আর এটা সত্যি বাটারের মতোই দেখতে। আর যেহেতু এই টাইমে সব রকম কেমিক্যালজাত জিনিসপত্র ইউজ করা যায় না, তো এটা এটার গন্ধটাও খুব সুন্দর, যেটা তুমি মানে খুব সুন্দরভাবেই সহ্য করতে পারবে। এটার গন্ধটা পুরো মেথির মতন, মেথি বেটে চুলে লাগালে যেরকম হয় ব্যাপারটা কিন্তু সেরকমই। তো এই hair বাটারটা আমি আজকে ইউজ করব, দেখা যাক এটা কীরকম এফেক্ট দেয় আমার চুলে। এটার মানে how to use a ডিরেকশনে লেখা আছে, এটা জাস্ট চুলের মধ্যে অ্যাপ্লাই করতে হবে, রুট থেকে এই আগা পর্যন্ত চুলের। তো যাদের অনেক সময় চুল ফ্রিজি হয়ে যায় প্রেগনেন্সিতে, আমার অতটাও হয়নি, বাট আমি তবু এখন থেকেই আমি ট্রিটমেন্টটা করব, কারণ পোস্টপার্টাম প্রেগনেন্সিতে hair ফল হয়, তাই এখন থেকে কিন্তু আমাদের চুলের যত্ন নিতে হবে। আর কেন hair ফল হয় সেটাও আমি তোমাদের বলবো, কমে যায় বলে, ওটা নিয়ে আমি একটা ভিডিও করব, তো দেখা যাক। চলো আমরা আজকে অ্যাপ্লাই করি। এখানে চুল ভেজা অবস্থায় অ্যাপ্লাই করতে হবে নাকি শুকনো অবস্থায় কিছুই বলা হয়নি, বাট অ্যাজ পার my opinion, যে কোনো প্রোডাক্ট অ্যাপ্লাই করার আগে চুলটা অ্যাটলিস্ট ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট কিন্তু একটু ওয়েট হওয়া দরকার। তো আমি এখন চুলটাকে একটু হালকা ভিজিয়ে আসবো, তারপর আমি এটা অ্যাপ্লাই করবো এবং করে তোমাদের দেখ। আচ্ছা, তোমরা দেখতে পাচ্ছ যে আমি হালকা হাতে চুলটা ভিজিয়ে এসেছি, জাস্ট কিছুটা এরকম হাতে জল নিয়ে এরকমভাবে ভিজিয়ে এসেছি। এবার আমি অ্যাপ্লাই করব। তো অ্যাপ্লাইটা তোমরা কি করে করবে, সেকশন ওয়াইজ অ্যাপ্লাই করা তো সম্ভব না একা। তো ফার্স্টে আমি ডিভাইড করব মাঝখানে। যদি চুলে কোনো রকম গিট পাকিয়ে থাকে সেটা ছাড়িয়ে নেবে, ফ্রিজিনেসটা যাতে কাটিয়ে উঠতে পারো। এবার আমি ক্রিমটা কিন্তু অ্যাপ্লাই করব। এটা একদম ক্রিমের মতো, একদম মিশে যাচ্ছে এটা অ্যাপ্লাই করার সময়। এটা বলেছে গোড়া থেকে ডগা পর্যন্ত অ্যাপ্লাই করতে, বাট যেহেতু এটা নতুন একটা জিনিস তাই আমি প্রথমেই কিন্তু গোড়ায় টাচ করব না, কজ আমি জানি না এটার অ্যাকচুয়ালি রেজাল্ট কি হতে পারে। তো এইভাবেই আমি অ্যাপ্লাই করবো এটা। যেহেতু আমার ডগার দিকে হালকা ফ্রিজিনেস আছে তাই আমি এখানে বেশিভাবে অ্যাপ্লাই করব।
তোমরা যেভাবে hair মাস্ক অ্যাপ্লাই করো সেরকমভাবেই কিন্তু এটা অ্যাপ্লাই করতে হবে hair মাস্কের মতন। কতক্ষণ রাখবে এটা অ্যাপ্লাই করে সেটা এখানে বলেছে থার্টি মিনিটস থেকে টু আওয়ার্স পর্যন্ত কিন্তু রাখতে পারো, বাট আজকে যেহেতু ফার্স্ট ডে তাই আমি বেশি রিস্ক নেব না, আমি ওই টু আওয়ার্স অবধি রাখবো না, থার্টি মিনিটস ফর্টি মিনিটসের মধ্যেই আমি কিন্তু ওয়াশ করে দেবো। আর তোমরা যেভাবে ওয়াশ করো শ্যাম্পু দিয়ে, চেষ্টা করবে মাইল্ড শ্যাম্পু ইউজ করার, যেটা তোমার এই ক্রিমের এফেক্টটাও ধরে রাখবে। সবসময় চুলের মধ্যে মাইল্ড শ্যাম্পু ইউজ করা খুবই দরকার, নাহলে চুল কিন্তু ফ্রিজ হয়ে যায়, রাফ হয়ে যায়। আমার অলমোস্ট কিন্তু অ্যাপ্লাই করা শেষ হয়ে গেছে। আমি এখান থেকে ডিরেক্টলি নিয়ে নিয়ে অ্যাপ্লাই করেছি। এটার পরে কিন্তু স্টিম দেওয়ার কোনো দরকার নেই, কারণ ডিরেকশানে লেখা নেই, তাই ডিরেকশানে যেটা লেখা আছে আমি কিন্তু সেটাই করব। এখন অলমোস্ট টোয়েন্টি ফাইভ মিনিটস হয়ে গেছে, আর সত্যি কথা বলতে এটা কোনো রকম কিন্তু চুলটা শক্ত করে দেয়নি, এখনই খুব সফট লাগছে চুলটা। আরও কিছুক্ষণ রাখবো আমি। আর এটার যে ওয়েটনেসটা ছিল, কারণ আমি ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা এখনও আছে, তো আমি এটা এখনও আরও কিছুক্ষণ রাখবো। খুব সুন্দর একটা মানে স্মুথ একটা স্মেল, একটা ফেনুগ্রিক মানে মেথির যে স্মেল আছে, একদম পুরো মেথির স্মেল এটা। যদি প্রোডাক্টটা ভালো হয় তোমরাও এটা কিনে ইউজ করতে পারো। Hey গাইজ, আবার ব্যাক করলাম, আমার চুল ওয়াশ হয়ে গেছে, তো তোমরা দেখতে পাচ্ছ, আমি জানি না কতটা দেখতে পাচ্ছ, বাট বিশ্বাস করবে নাকি জানি না, অ্যামেজিং রেজাল্ট এসছে, অ্যামেজিং। মানে আমি ভীষণ স্যাটিসফাইড প্রোডাক্টটা ইউজ করে। আমি কোনো প্রোডাক্টের কিন্তু প্রমোশনাল ভিডিও করছি না, বাট আমার এই প্রোডাক্টটা প্রাইস হিসেবে বলো, মানে আমি জানি না এরকম কখনো ইউজ করিনি, দারুণ লেগেছে আমার, দারুণ, এত স্মুথ হয়ে গেছে। মানে আমি এর আগেও মেথির পেস্ট দিয়েছি, তার থেকেও স্মুথ, ভীষণ ভালো প্রোডাক্ট। আর এত মাইল্ড একটা স্মেল আসছে, খুব সুন্দর লাগছে। তো আমি জানি না তোমরা কতটা আমার চুলে শাইন দেখতে পাচ্ছ, এই দেখো আমি স্টিমও দিইনি চুলের মধ্যে, তো ভীষণ সফট হয়ে গেছে চুলটা। তো এই ছিল আমার product review বলতে পারো, খারাপ হলে আমি খারাপই বলতাম, তো তোমরা ইউজ করতে পারো। যাই হোক, আজকে আমি ভিডিওটা বেশি লেন্দি করব না, অনেকটা অলরেডি হয়ে গেছে। তো তোমরা কিভাবে পাবে, Nykaa তে আছে প্রোডাক্টটা, আমি ডেসক্রিপশন বক্সে Nykaa র লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা চাইলে পারচেস করতে পারো। খুবই কম দাম, দুশো সামথিং কিছু একটা প্রাইস হবে, তো আমি এক্স্যাক্টলি বলে দেবো সেটা। তো এটাই ছিল আজকের ভিডিও। আরেকটা প্রোডাক্ট কিনেছি, বাট সেটার রিভিউ আমি নেক্সট দিন দেবো। আজকের জন্য টাটা, চলো বাই বাই। তোমরা যদি কেউ ইউজ করে থাকো তার রিভিউটা কিন্তু আমাকে জানিও কমেন্ট বক্সে। তো ভালো থেকো, নেক্সট ভিডিও নিয়ে আবার চলে আসবো।